শিশুদের পড়াশোনায় আগ্রহী করে তোলার জন্য জোর জবরদস্তির চেয়ে কৌশলী হওয়া অনেক বেশি কার্যকরী। এক, উৎসাহ ও আত্মবিশ্বাস। তুমি পারবে, এই কথাটি বাচ্চার মনে ম্যাজিকের মতো কাজ করে। ভুল করলে বকা না দিয়ে বুঝিয়ে বললে তারা শিখতে আগ্রহী হয়। দুই, আনন্দদায়ক শিক্ষা। খেলার ছলে বা গল্পের মাধ্যমে পড়ালে বাচ্চারা বিরক্ত হয় না। রঙের ব্যবহার, ছবি আঁকা বা বাস্তবিক উদাহরণের মাধ্যমে পড়ালে তারা দ্রুত মনে রাখতে পারে। তিন, আগ্রহের বিষয়। বাচ্চার যা জানতে ভালো লাগে সেখান থেকে শুরু করলে পড়ার প্রতি তাদের ভীতি কেটে যায়। চার, রুটিন মেনে চলা। প্রতিদিন একই সময় পড়তে বসলে বাচ্চার বায়োলজিক্যাল ক্লক বা দেহঘড়ি সেট হয়ে যায়, ফলে ওই সময়ে শরীর ও মন পড়ার জন্য প্রস্তুত থাকে। পাঁচ, স্বল্প সময়। শিশুদের মনোযোগ বেশিক্ষণ এক জায়গায় থাকে না, তাই একটানা এক দুই ঘন্টা না পড়িয়ে বিশ ত্রিশ মিনিট পর পর ছোট বিরতি দেওয়া উচিত। ছয়, পড়ার নির্দিষ্ট পরিবেশ। পড়ার টেবিল বা ঘরটি যেন শান্ত ও অগোছালো না হয়। টিভি বা মোবাইল থেকে দূরে রেখে পড়ার ব্যবস্থা করা জরুরি। সাত, নিজে উদাহরণ হন। বাচ্চারা অনুকরণপ্রিয়। বাবা মা যদি অবসর সময় বই পড়েন, তবে সন্তানও বই পড়তে আগ্রহী হবে। কিন্তু বাবা মা মোবাইল টিপলে সন্তানকে পড়তে বলাটা খুব একটা কাজে আসে না। আট, ছোট পুরস্কারের ব্যবস্থা। কোনো পড়া বা টার্গেট শেষ করলে ছোটখাটো পুরস্কার বা প্রশংসার ব্যবস্থা করুন, যেমন পছন্দের নাস্তা তৈরি করে দেওয়া বা কিছুক্ষণ পার্কে খেলতে নিয়ে যাওয়া। নয়, তুলনা না করা। ও ক্লাসে ফার্স্ট হয়েছে, তুমি কেন পারো না, এই ধরনের তুলনা বাচ্চার আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। বাচ্চার নিজের উন্নতির দিকে নজর দিন।